হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আমি সপ্তমীর রাতের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর জানি অনেকটা লেট হয়ে যাচ্ছে ভিডিও আপলোড করতে। আর দেখো দুর্গা পুজো চলে গিয়ে কালী পুজো আসছে, আর এখন আমি সপ্তমীর ভিডিওটা দিচ্ছি। যেহেতু সপ্তমীতে আমার বরের কাজ ছিল, তাই আমরা একটু 7:30 নাগাদ বেরিয়েছিলাম। আর খুব একটা ঠাকুরও দেখিনি, বাটাতেই কয়েকটা ঠাকুর দেখে বাড়ি চলে এসেছিলাম। তো এই যে বাটায় হয়েছে উড়িষ্যার ধাওয়ালগিরি মন্দির, এই যে বাইরে থেকে দেখো সত্যি দারুণ। আর বাটা তো সত্যি কথা বলতে খুবই সুন্দর হয়। আমাদের বাড়ি থেকে বাটা খুব একটা দূরত্বের নয়, কাছাকাছি। তাই সেদিনকে বর যেহেতু অত কাজকর্ম করে টায়ার্ড, তাই বেশি দূরে যায়নি। এই যে দেখো ধাওয়ালগিরি মন্দির, এবার কিন্তু আমরা ভেতরে ঢুকবো। তো সত্যি কথা অসাধারণ হয়েছে, প্রতি বছর এখানে দারুণ প্যান্ডেল করে। আর প্রতিমার মুখখানাও কিন্তু খুব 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 সুন্দর। তোমরা জাস্ট দেখো ছোট্ট একটা ভিডিও। যারা যারা নতুন আছো তারা কিন্তু আমাকে ফেসবুকে ফলো করে দিও, আর যারা আছো ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখো ভিড়, মানে লাইন তো এগোচ্ছেই না, সব ফটো ভিডিও করছে যেহেতু সে, আর ভলেন্টিয়াররা বারবার বলছে বেরো বেরো বেরো। তো যাই হোক, মায়ের তো একখানা ফটো তুলতে হয়, এই সুযোগে কিন্তু আমি একটু জুম করে মায়ের ফটোখানা তুলে নিয়েছিলাম। আর এই যে দেখো এই কাজটা না খুব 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 সুন্দর হয়েছে। তারপর ওখান থেকে বেরিয়েই ব্যাস জাম্পিং। তো মেয়ে আমার সবার ফার্স্ট জাম্পিং, মিকি মাউস সব এগুলো চড়তে ভীষণ ভালোবাসে, জাম্পিং আর মিকি মাউস এগুলো যেখানে দেখবে সেখানে চড়বে। মানে মেলায় যে কটা জিনিস থাকবে, জাম্পিং, মিকি মাউস, গাড়ি, যা যা স্লাইড আছে সেগুলোর মধ্যে কিন্তু মানে সব থেকে পছন্দের হচ্ছে জাম্পিং। ভীষণ ভীষণ এনজয় করে, আর সবগুলো চড়বে, 3টে থেকে 4টে তো চড়বে জাম্পিং, মিকি মাউস, গাড়ি, 3টে চড়বে, ট্রাক গাড়ি চড়বে সব। এটা দেখে সত্যি কথা মানে আমার মেয়ে ভুল করে যাচ্ছে ওটা কীভাবে চড়ছে। আমি তো ভীষণ ভয় পাই এগুলোতে, ইলেকট্রিকেও আমি একদম চড়বো না, আমার ভীষণ ভীষণ ভয় লাগে। আমি শুধু জাস্ট চড়ার মধ্যে শুধু ওই ডিস্কোটা, যেটা ব্রেক ডান্স বলা হয়, সেটাতেই চড়ি। তারপরে তো আমার এগুলো সত্যি কথা আমার দেখলেই কেমন লাগে। আমি একটু ভিডিও করছিলাম যে কীভাবে চড়ছে, মানে এগুলো কি একটু ভয় লাগছে না গাইজ। যাই হোক, মেলা থেকে বেরিয়েই বাইরেটা এখানে কটন ক্যান্ডি ছিল, তো মাম্মাম দেখে বায়না করেছিল, তাই ওকে কটন ক্যান্ডি কিনে দিলাম। আর এখানে আমার বর আর শাশুড়িমা ওদিকে আনারস নিচ্ছিল, আর আমার জন্য ভুট্টা। আমি আনারস খাবো না বললাম, তাও এলো মা খাইয়ে দিল। আর এদিকে দেখো এই খেলাটা না ছোটোবেলায় দেখতাম, খুব ভালো লাগতো যে কীভাবে ওরা করছে, কিন্তু এখন আর অত ইন্টারেস্ট নেই এই ভিডিওগুলো, মানে এগুলো করছে যে খুব একটা ভালো লাগে না, কেননা এগুলো সেই কবে ছোটোবেলা থেকে দেখে আসছি, এখনও মানে এই খেলাগুলো চলে যাচ্ছে, মানে চলছে, কী আর বলবো। যাই হোক, তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে কিছুটা হেঁটে আর একটা মন্দিরে ঢুকেছি। তো এই যে আর একটা মণ্ডপে ঢুকেছি, এটাও খুব সুন্দর হয়েছে। আর ভেবেছিলাম বজবজে যাব, কিন্তু আমার হাজব্যান্ড বললো আর যেতে পারছে না, কেননা সেই সকাল 9টায় কাজে গেছিলো আর সন্ধ্যে 6:30টায় এসছে। সপ্তমীতেও কাজ, বুঝতে পারছো, তাই সে টায়ার্ড ছিল, তাই আমাদেরকে নিয়ে যাবে বলেই কিন্তু বললো চলো বাটাতেই ঠাকুরটা দেখে আসি। এই যে দেখো এই দুটো ঠাকুর দেখেই কিন্তু এটাও বাটাতে কিছুটা ওই এগিয়ে গিয়েই, তো এখানেও কিন্তু ভিড় বেশ ছিল। তো বাইরের প্যান্ডেলটা দেখালাম, আর এবার মায়ের দর্শনটা করে নাও বন্ধুরা। এই যে দেখো মা দুর্গা, সত্যি কথা মা দুর্গা আসছে আসছে, এটাই বেশ ভালো লাগে। তারপর কিন্তু চলে যায়, মানে চারটে দিন এক নেমে, তো এক নিমেষে কিন্তু চারটে দিন চলে যায় গাইজ, বুঝতেও পারি না কবে যে। যাই হোক, এখানে দেখো মামামকে এবার কাঁধে করে নিয়ে যাচ্ছে। তো আর একটা ঠাকুর আমরা দেখে নিয়েছিলাম কিছুটা এগিয়ে গিয়ে। তো চলো গাইজ, কেমন লাগলো ভিডিওটা জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.